আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা রেডি কিছু ড্রেস নিয়ে, অফিস, ভার্সিটি বা হচ্ছে বাসায় বেড়াতে যাওয়ার জন্য কিছু জমজমের রেডি থ্রি পিস নিয়ে এসেছি। এই ড্রেসগুলো দেখাবো রত্না বর্ণা বস্ত্র বিতান থেকে। ওনাদের শোরুম হচ্ছে চাঁদনী চক মার্কেট, ঢাকা 1205, বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা। ঠিক আছে, আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে লেস করা, একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন। গলার দিকটা একটু কন্ট্রাস্ট করা আছে। এটা স্লিপটা দেখি, স্লিপটাও কিন্তু এভাবে সুন্দর চড়া করে এখানে লেস দেয়া আছে। ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এটা পাজামা।
এটা হচ্ছে পাজামাটা, প্রত্যেকটার পাজামাই কিন্তু এভাবে রেডি থাকবে এবং বেস্ট কোয়ালিটি। ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়ে একদম বেস্ট, প্রাইসের দিক দিয়েও কিন্তু একদম বেস্ট। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি পাতলা, একদম কমফোর্টেবল ওড়না। এই ড্রেসটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ। নিচের কাজটা দেখেন সুন্দর করে লেস করা আছে। হাতাটা একটু দেখিয়ে দেন। এই যে দেখেন কত চমৎকার, দেখেছেন? এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
জামা
এটা হচ্ছে পাজামাটা, সুন্দর প্লাজো টাইপের একটু কাজ করা আছে, নিচে একটু লেস দেয়া আছে। ওড়নাটা কিন্তু টাইগার প্রিন্টের পার এসেছে, দারুণ কিন্তু, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস হবে 1350 টাকা, সমস্যা নেই।
1350। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা অ্যাশ ব্ল্যাক এর মধ্যে, ডিজাইনটা খুবই সোভার কিন্তু। এটা হচ্ছে ব্যাকটা, ঠিক আছে। এটা সাথে এসেছে ব্ল্যাক পাজামা। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু রেডি থাকছে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। এটা দেখেন
এটা আরেকটা কালার, ইট কালার।
ইট কালার, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন পুরোটা বডি দেখেন কি সুন্দর ব্লু কালারের মধ্যে। এটার একটা কালো দেখিয়েছি তাই না?
তিনটা কালার, এটা তিনটা কালো, ইট কালার, এটা ব্লু কালার।
আচ্ছা তিনটা কালার, আচ্ছা ঠিক আছে, ব্লু কালারের। এটা হচ্ছে পাজামা।
প্রাইস 1300। এটা আরেকটা ডিজাইন।
এটা দেখেন ভিউয়ার্স, চুনরির মধ্যে তাই না? ব্ল্যাকের সাথে সুন্দর এই যে কালার চলে এসেছে। হাতাটা একটু দেখাবেন, হাতাটা একটু দেখি। এই যে দেখেন হাতাটা, ঠিক আছে।
এটা হ্যাঁ পাঁচটা, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত।
পাঁচটা বডি সাইজ হবে না, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত পাঁচটা সাইজ পেয়ে যাবেন এই ড্রেসটার ভিউয়ার, প্রত্যেকটারই। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর চুনরি একটা ওড়না।
প্রত্যেকটা সাইজ
এটা দেখেন বডিটা, ওকে। এটা হচ্ছে হাত প্যান্ট।
প্যান্ট, এটা
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর একেবারে হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে 1350। বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কত ভালো। এটার স্লিভটা দেখেন, পাজামাটা ব্ল্যাক এসেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত বেশি সুন্দর জাস্ট দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দারুণ একটা ওড়না এসেছে।
কন্ট্রাস্ট।
এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, সিম্পলি একদম কাজ করা, এখানে লেস করা, একটু কন্ট্রাস্ট আছে, হাতায় একটু লেস করা আছে। পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা একদম সুন্দর এক কালারের মধ্যে বডির সাথে ম্যাচিং করে, আর ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে দেখেন।
দারুণ একটা কালেকশন কিন্তু, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন কত চমৎকার, এখানে লেস দেয়া, নিচে লেস এবং হাতায় লেস দেয়া আছে। ভিউয়ার্স একদমই কিন্তু লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা দেখেন, ওকে ব্ল্যাক। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে ঠিক আছে। এটা দেখেন কি চমৎকার একটা কালার, ওকে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, একটু ডিপ টাইপের ম্যাজেন্ডা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
1350।
1350। এটা দেখেন পুরো বডিটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, ওড়নাটা দেখেন চমৎকার কিন্তু, এবং কত চড়া দেখেছেন।
পায়জামা
দাম হচ্ছে একদম হোলসেল প্রাইস 1350।
1350।
এটা দেখেন,
এটা আরেকটা ডিজাইন,
এটাও কিন্তু চমৎকার, এখানে সুন্দর চড়া করে লেস করা আছে, এখানে বডিতেও লেস করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি কাজ।
এটা এমব্রয়ডারি কাজ। হ্যাঁ, এটা এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে হাতাটা, হাতায়ও লেস আছে, পাজামা।
প্যান্ট
এটা দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর, এটা দেখেন।
আরেকটা কালার, হ্যাঁ সেম ডিজাইনের কালার, ash colour এটা।
আচ্ছা সেম ডিজাইনের আরেকটি colour, অ্যাশ কালার, পাজামা অ্যাজ ইউজুয়াল আসছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা আগেরটা যেরকম দেখেছেন আপনার সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, পাজামা এবং এটা হচ্ছে ওড়না। প্রাইস ছিল 1350 আজকের এই ড্রেসগুলোর। এটা হচ্ছে দেখেন জামা, ওকে, হাতা, পাজামা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
1300।
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা যোগাযোগ করবেন রত্না বর্ণার অনলাইন নাম্বারে, এখানে নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনে দিয়ে দিয়েছি, অথবা চলে আসবেন চাঁদনী চক মার্কেটে, বিল্ডিং 8, দোকান নং 14। আল্লাহ হাফেজ, আসসালাম।